আচ্ছা, রহস্যটা কি? ওয়াজ তো শুধু আমি কতক্ষণ টাইম পাস করে গেলাম, আমারে 1.5 ঘন্টা টাইম দিছেন, অথবা আমি নিয়ত করে আসছি 1.5-2 ঘন্টা কথা বলবো, কোনো মতো সময় কাটানো না। আজকে রহস্যটা কি উদ্ঘাটন করা লাগবে। আমি জিকির করলে কেউ বাধা দেয় না, নবী জিকির করলে মারতে ধরে। কারণটা কি? আস্তাগফিরুল্লাহ, আগে আগে কই নাউজুবিল্লাহ। নবীজি খারাপ মানুষ ছিলেন? আমার চাইতে কম দামি মানুষ ছিলেন? আহা, আব্দুল কাদের জিলানী, যাকে আমরা বড় পীর বলি, ওনাকে একবার ওনার মুরিদারা জিজ্ঞেস, হুজুর আপনার দাম আর নবীর সাহাবাদের দাম পার্থক্য কীরকম? উনি কান্দন শুরু করছে। কারে কান্দেন কি লেগা? কয় তোমরা কি এর লগে কি এর তুলনা দিলা? কই নবীর সাহাবা, কই আমি আব্দুল কাদের। নবীর সাহাবারা যখন যুদ্ধের ময়দানে যত ঘোড়ায় চড়ে, ঘোড়ার খোড়ায় করে যেই বালুগুলো উঠত, ওই বালুর দামও আমি আব্দুল কাদেরের নাই। ঠিক কিনা কন? ওই সাহাবারা আজকে এই নবীর যারা পাগল, নবীরকে ওই কাফেরারা তৎকালীন জমানায় মারতে ধরলো, এত নির্যাতন করলো, আর আমরা জিকির করলে কয় ঠিক আছে হুজুর, অন্য কথার দরকার নাই, খালি জিকির করেন, খালি জিকির করেন। কারণ জিকির করলে সন্ত্রাসীর সন্ত্রাসের বিরুদ্ধে যায় না, সুদখুরের সুদের বিরুদ্ধে যায় না, মদখুরের মদের বিরুদ্ধে যায় না। যারা জোর করে সব ক্ষমতায় থাকতে চায় তাদের ক্ষমতায় কোনো আঘাত আসে না। ঠিক কিনা বলো?